আমরা আলোচনা করব ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প ফৌজদারি অভিযোগে সাব্যস্ত হয়েছেন। সেদেশের ম্যানহাটনের একটি আদালতে জুরিরা, বারো জন জুরি, ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আনা চৌত্রিশটি অভিযোগে ট্রাম্প দোষী সাব্যস্ত হয়েছেন বলে তিনি জানিয়েছেন। তো এখনো আদালত রায় ঘোষণা করেনি, মানে বিচারক ডোনাল্ড ট্রাম্পকে কি সাজা দেবেন সে বিষয়টি এখনো নিশ্চিত নয়। সাজা দু রকমের হতে পারে, একটি হলো অর্থদণ্ড, আরেকটি হলো কারাদণ্ড। এখন ডোনাল্ড ট্রাম্পের জন্য কি বরাদ্দ হবে, তিনি কি জেলে যাবেন নাকি তিনি অর্থদণ্ড পাবেন, এটি একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো যে যদি ডোনাল্ড ট্রাম্প জেলে যান তাহলে সেটি সেদেশে যে নির্বাচন হচ্ছে ওই নির্বাচনে রিপাবলিকানদের পক্ষ থেকে এখনো পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট পদে নির্বাচন করার কথা হয়েছে, তাহলে তিনি সেই প্রেসিডেন্ট পদে নির্বাচন করতে পারবেন কি না দোষী সাব্যস্ত হলে, সেটি আরেকটি প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হলো যে ডোনাল্ড ট্রাম্পের এই দোষী সাব্যস্ত হওয়া কিংবা তাকে যদি সাজা দেয়া হয় তাহলে এই যে ঘটনা, এই ঘটনার কি প্রভাব সামনের নির্বাচনে পড়বে, এটি একটি প্রশ্ন দাঁড়ায়। এবং আগামী নির্বাচনে যারা ভোট দেবেন, সাজা হলে ডোনাল্ড ট্রাম্পের ভোট কমবে কি বাড়বে এবং বর্তমানে তাদের দলের ভেতরে এই দোষী সাব্যস্ত হওয়ার পর কি পরিস্থিতি বিরাজ করছে, সেগুলো একটি প্রশ্ন। এই যে এতগুলো প্রশ্ন, এতগুলো বিষয় বললাম, এই সব বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তবে তার আগে শুরুতে আপনাদেরকে জানাই যে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কি অভিযোগ ছিল, মানে কোন মামলার রায়, মানে কোন মামলা চলাকালে বা মামলার বিবেচনা করে ডোনাল্ড ট্রাম্প দোষী সাব্যস্ত হলেন। আচ্ছা, ডোনাল্ড ট্রাম্পকে বারো জন জুরি বা জুরিরা দোষী সাব্যস্ত করেছে, আর আদালতের যিনি বিচারক তিনি এখনো পর্যন্ত মামলার রায় দেন দেননি। আমেরিকার আদালতের সঙ্গে বাংলাদেশের আদালতের একটু ছোট্ট পার্থক্য আছে, এই পার্থক্যটা আগে একটু বলে নেই। আমাদের দেশে আদালতে হাইকোর্টে দুজন বিচারক থাকেন এবং কখনো কখনো সুপ্রিম কোর্টে দুইয়ের বেশি বিচারক থাকতে পারেন। তবে বিচারকরা বেজোড় সংখ্যায় হন আর কি, তিনজন হতে পারেন, পাঁচজন হতে পারেন, বা এরকম ভাবে একটা বেঞ্চ নির্ধারণ করা হয় হাইকোর্টে, সেই বেঞ্চ বিচার বিবেচনা করা, হাইকোর্টে দুজনের বেঞ্চ হয়। আচ্ছা, এখন লোয়ার কোর্টেও আমাদের বিচারকরা মনোযোগ দিয়ে দুই পক্ষের বক্তব্য শোনেন, ঘটনাগুলো, ঘটনা মানে হলো ফ্যাক্ট, কি ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলো শোনেন এবং এই ঘটনা যে কোন কোন আইনের লঙ্ঘন করেছে, লয়াররা বলেন যে এই আইনের লঙ্ঘন করেছে, এখানে এই আইনের লঙ্ঘন হয়েছে, এবং বিচারক সেগুলোকে খতিয়ে দেখেন। তার কাছে যদি যুক্তিযুক্ত মনে হয় যে হ্যাঁ, এখানে আইনের লঙ্ঘন হয়েছে, আইনের এই বিষয়টি লঙ্ঘন হয়েছে এবং এই বিষয়ে এই সাজা দেওয়ার কথা বলা হয়েছে আমাদের পেনাল কোড বা ফৌজদারি কার্যবিধি বা দেওয়ানি কার্যবিধি বা আইনের বইগুলোতে বা আইনে, তখন সে অনুযায়ী বিচারক সেই বিচারটা করে থাকেন। আমেরিকাতে বিষয়টা একটু ডিফারেন্ট। ওখানে জুরিরা ঘটনাগুলো মনোযোগ দিয়ে শোনেন এবং মনোযোগ দিয়ে শুনে তারা সিদ্ধান্ত নেন যে যার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা তিনি কি দোষী নাকি তিনি দোষী নয়, তার এখানে অপরাধ আছে কি অপরাধ নেই। তারপর বিচারক সেই অপরাধে কতটুকু গুরুতর সেটা আইন অনুযায়ী কি সাজা দিতে হয় সেই বিষয়টিকে বিচারক তখন এটিকে নির্ধারণ করেন। আচ্ছা, এখানে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যে মামলাটি হয়েছে সেই মামলা হলো যে ব্যবসার কাগজপত্রের তিনি জালিয়াতি করেছেন বলে তার বিরুদ্ধে একটা অভিযোগ হচ্ছে। কি জালিয়াতি? জালিয়াতি হলো যে তিনি একটি খাতে এক লাখ ত্রিশ হাজার ডলারের মতো একটা টাকা খরচ করেছেন। সেই খরচের টাকাটি তিনি তার ব্যবসার কাগজপত্রে তিনি উল্লেখ করেননি, মানে এটি তিনি গোপন রেখেছেন এবং জালিয়াতি করেছেন এই বিষয়টি। আচ্ছা, এটি মেনলি আয়করের একটি বিষয় যে এই টাকাটা যদি তিনি দেখাতেন যে তিনি এই জায়গাতে খরচ করেছেন, তাহলে তার সম্পদের হিসাব অনুযায়ী এখানে আয়কর নির্ধারণ হওয়া বা না হওয়ার একটি বিষয় ছিল। তো ডোনাল্ড ট্রাম্প কেন এই টাকাটা তিনি দেখাননি? কারণ হলো যে এর পেছনে আরো গল্প আছে। কিসের গল্প? সে গল্প হলো যে দু হাজার ছয় সালের দিকে আমেরিকার একজন পর্ন স্টার, তার নাম হলো, একটু দেখে বলি, স্টর্মি ড্যানিয়েলস। এই পর্ন স্টার, পর্ন স্টার কি আপনারা নিশ্চয়ই বলছেন, এটি আমি স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা অন্তরঙ্গ সম্পর্ক হয় বা শারীরিক সম্পর্ক হয় বলে স্টর্মি ড্যানিয়েলস দাবি করেছে। এবং স্টর্মি ড্যানিয়েলসের পক্ষ থেকে বা তা ট্রাম্পের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগটা হলো যে এই যে তাদের ভিতরে একটা আন্তরিক সম্পর্ক হয়েছে, এই সম্পর্কের কথাটি যেন স্টর্মি ড্যানিয়েলস প্রকাশ করে না দেয় বা প্রকাশ্যে নিয়ে না আসে, সে বিষয়টি নিশ্চিত করার জন্যে আইনজীবীর মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প স্টর্মি ড্যানিয়েলসকে এই এক এক লাখ ত্রিশ হাজার ডলার ঘুষ দিয়েছে।
এবং এই যে ঘুষ দিয়েছে তার মুখ বন্ধ রাখার জন্যে, এই বিষয়টি ডোনাল্ড ট্রাম্প তার ব্যবসার যে কাগজপত্র রয়েছে সেই কাগজপত্রে উল্লেখ করেন। এটি হলো গিয়ে অভিযোগ। আচ্ছা, শারীরিক সম্পর্কের বিষয়ে ডোনাল্ড ট্রাম্প কি বলছেন? ডোনাল্ড ট্রাম্প বলছেন যে না, তাদের ভিতরে কোনো রকম শারীরিক সম্পর্ক হয়নি। কিন্তু এই যে এক লাখ ত্রিশ হাজার ডলার যে টাকাটা, এটা স্টর্মি ড্যানিয়েলসকে যে তিনি দিয়েছেন, এটি ডোনাল্ড ট্রাম্প স্বীকার করেছেন যে হ্যাঁ, তিনি এই এই টাকাটা দিয়েছেন। কেন দিয়েছেন? ডোনাল্ড ট্রাম্প বলছেন যে স্টর্মি ড্যানিয়েলস যেসব কথাবার্তা বলছিল এবং এইসব কথাবার্তা তার মুখ বন্ধ রাখার জন্য দু হাজার ষোলো সালের নির্বাচনের আগে তিনি এই ভদ্রমহিলার মানে পর্ন স্টারের মুখ বন্ধ রাখার জন্য ডোনাল্ড ট্রাম্প এই টাকাটা তাকে দিয়েছিলেন। এই নিয়ে অনেক দিন ধরে অনেক কথাবার্তা হচ্ছিল, অনেক কিছু। এখন এই মামলাটা এসে আদালতে উঠল এবং শেষে ম্যানহাটনের একটি আদালতে এর একটা রায় হলো। আচ্ছা, এবং এই যে মামলায় দোষী সাব্যস্ত হলো, রায় না, রায় আদালত দেবেন এবং বিচারক দেবেন, এবং বিচারক সে রায়ে, বিচারকের সামনে দুটো অপশন আছে। একটা অপশন হলো যে কারাদণ্ড দেয়া, আরেকটি অপশন হলো যে অর্থদণ্ড দেয়া। এখন এই দণ্ড দেওয়ার আগেই এই যে ঘটনা, দোষী সাব্যস্ত হওয়া, এই ঘটনা নিজেই একটা রেকর্ড করে ফেলেছে। কি রেকর্ড? রেকর্ড হলো যে কোনো মার্কিন সাবেক রাষ্ট্রপতির সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটেনি। মানে এই পর্যন্ত যতজন মার্কিন রাষ্ট্রপতি হয়েছেন তাদের কারো বিরুদ্ধে এরকম ফৌজদারি অভিযোগ যে দোষী সাব্যস্ত এবং এর কোনো আগের কোনো ইতিহাস নেই। ফলে এই যে ঘটনাটা ট্রাম্পের ক্ষেত্রে ঘটছে, এই ঘটনার ফলাফল কি হতে পারে, এই ঘটনার প্রভাব কি পড়তে পারে, এটি বিশ্লেষণ করার জন্য আগের কোনো একজন সাবেক প্রেসিডেন্ট বা কারোর কোনো প্রভাব পড়েছিল কিনা, তাদের কি হয়েছিল, এরকম কোনো তথ্য বিশ্লেষকদের সামনে বা আমাদের সামনে নাই। ফলে এবারে যে ঘটনাগুলো ঘটবে সেই ঘটনাগুলো একেবারেই নতুন। আচ্ছা, এখন বারো সদস্যের জুরি বোর্ড ফৌজদারি মামলার চৌত্রিশটি অভিযোগ ট্রাম্পের বিরুদ্ধে ছিল। এই চৌত্রিশটি অভিযোগেই তারা ডোনাল্ড ট্রাম্পকে দোষী সাব্যস্ত করেছেন এবং বিচারক আগামী এগারো জুলাই এই মামলার রায় ঘোষণা করবেন। আমাদেরকে এগারো জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে এটি জানার জন্যে যে ডোনাল্ড ট্রাম্পকে কি কারাদণ্ড দেওয়া হলো নাকি তাকে অর্থদণ্ড দেওয়া হলো। আচ্ছা, এখন প্র্যাকটিস এমনিতে কি আছে? মানে সাধারণত এই ধরনের মামলাগুলো যখন হয় যে আদালতের কাগজপত্র জালিয়াতির যে মামলা, সেই মামলাগুলোতে যখন কেউ দোষী সাব্যস্ত হয় বা তাকে যখন তখন তাকে কি ধরনের সাজা দেয়া হয়, প্রেসিডেন্টের ক্ষেত্রে না হয় নাই আমরা বুঝলাম, আগের গুলোতে কি?
এটা নিউ ইয়র্ক স্টেট বা বাংলায় তাকে অঙ্গরাজ্য বলে, সেখানে যখন নথিপত্রে জালিয়াতির মামলায় কোনো ব্যক্তি দোষী সাব্যস্ত হয় তাহলে তাকে খুব কমই কারাগারে যেতে হয়, মানে আদালত কারাদণ্ডটা খুব একটা সেখানে ব্যবহার করেননি বলেই সংবাদপত্রগুলো বলছে, এবং তার মানে হলো যে অর্থদণ্ড দেওয়া হয়। কিন্তু এখানে বিষয়টা হলো ডোনাল্ড ট্রাম্প তো সাধারণ কেউ নন, তিনি তো সাবেক প্রেসিডেন্ট এবং সামনে যে নির্বাচন হচ্ছে সে নির্বাচনে তিনি আবার রিপাবলিকানদের পক্ষ থেকে প্রেসিডেন্ট নির্বাচন করবেন বলেই কথা আছে। তাহলে ট্রাম্পের ক্ষেত্রে কি হবে সেটি কিন্তু একটা কৌতূহলোদ্দীপক প্রশ্ন রয়েছে। আচ্ছা, নিউ ইয়র্কে যে আইনজীবী তিনি অ্যান্ড্রু ওয়েস্টেন, তিনি বলছেন যে এই যে অতীতের নজির সেগুলো বিচারক মার্চেন্টকে ট্রাম্পের এই ফৌজদারি মামলার সাজার রায় ঘোষণায় হয়তো সহায়তা করবে। হ্যাঁ, এবং এটা এমন কোনো মামলা নয় যে দেশের একজন প্রভাবশালী ব্যক্তিকে সাজা দিয়ে তাকে কারাগারে পাঠিয়ে দিতে হবে। সুতরাং আইনজীবীরা বলছেন যে এই মামলাটিকে তারা অত গুরু করে, মানে অত বড় করে দেখাচ্ছেন না, যেটা এরকম সিরিয়াস মামলা বলছেন না যেখানে ট্রাম্পকে সত্যি সত্যি কারাগারে পাঠিয়ে দিতে হবে, বরং আইনজীবীরা বলছেন যে ট্রাম্প হয়তো অর্থদণ্ড দিয়ে পার পেয়ে যেতে পারেন। আচ্ছা, এখন দু হাজার ষোলো সালে স্টর্মিকে ঘুষ দিতে ডোনাল্ড ট্রাম্প তার যে আবাসন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সেটা নিউ ইয়র্ক ভিত্তিক, তাকে তারা ব্যবহার করেছিলেন এবং সেই ঘুষের অর্থ দেওয়ার বিষয়টি জালিয়াতির মাধ্যমে নথিপত্রে তিনি গোপন করে রেখেছিলেন। এবং স্টর্মি, যিনি স্টর্মি ড্যানিয়েল, যে পর্ন তারকা, তিনি অভিযোগ তুলেছেন যে এক দশক আগে ট্রাম্পের সঙ্গে তার শারীরিক সম্পর্ক হয়েছিল। আইনজীবীরা আরো কি বলছেন? আইনজীবীরা বলছেন যে এই ঘুষের টাকা তিনি যে দেননি, এটি দিয়ে তিনি ডোনাল্ড ট্রাম্প আয়কর আইনের লঙ্ঘন করেছেন। আচ্ছা, এসব বিষয়গুলো এখন খুব করে আলাপ আলোচনা করা হচ্ছে। নিউ ইয়র্কে আরেকটি বিষয় নেওয়া হয়, সেটি হলো যে প্রথমবারের কারাদণ্ড বা প্রথমবার অপরাধ। যদি এরকম হয় যে কারো আগে কোনো ফৌজদারি অপরাধের রেকর্ড নাই, তাহলে সেক্ষেত্রে তাকে কারাগারে পাঠানোর যে ঘটনা সেটি খুবই বিরল একটি ঘটনা হিসেবে নিউ ইয়র্কে চিহ্নিত আছে। এবং নিউ ইয়র্ক রাজ্যে ট্রাম্পের অতীতে কোনো ফৌজদারি অপরাধের কোনো রেকর্ড নেই, এবং সুতরাং ট্রাম্পকে যে জেলে পাঠিয়ে দেবেন বা এরকম বিষয়টি ঠিক জোর দিয়ে বলা যাচ্ছে না। আচ্ছা, কিন্তু আবার মার্কিন আদালতে যখন কেউ দোষী সাব্যস্ত হয় তখন তিনি যদি দোষ স্বীকার করে ফেলেন, তখন রীতি অনুযায়ী মার্কিন আদালতগুলোতে সেই অপরাধের প্রতি তারা কিছুটা সফট থাকে, মানে বিচারক কিছুটা নমনীয় থাকেন, মানে সাজা কম দেওয়ার তিনি চিন্তা ভাবনা করেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই ক্ষেত্রে এসে তার বিরুদ্ধে যে চৌত্রিশটি ফৌজদারি অভিযোগ আনা হয়েছে, প্রতিটি অভিযোগ তিনি অস্বীকার করেছেন এবং তিনি বলে রেখেছেন যে তিনি এই যে দোষী সাব্যস্ত করা হয়েছে এর বিরুদ্ধে তিনি আপিল করবেন এবং স্টর্মি ড্যানিয়েলের সঙ্গে তার যে শারীরিক সম্পর্কের কথা বলা হয়েছে এই শারীরিক সম্পর্ক ডোনাল্ড ট্রাম্প করেননি বলেও তিনি বলে রেখেছেন। সুতরাং এখানে দোষ স্বীকার করার কোনো বিষয় নেই, নমনীয় হওয়ারও কোনো বিষয় নেই। কিন্তু আইনজীবীরা বলছেন যে কারাদণ্ড দিয়ে দেওয়ারও এখানে কোনো বিষয় নেই। আচ্ছা, এখন ম্যানহাটনে ফৌজদারি আদালতের কিছু রেকর্ড সাংবাদিকরা বিবেচনা করেছেন এবং সেখানে দেখা গেছে যে এক বছর বা তারও কম সময়ের মধ্যে এই আদালতে অন্তত চারজন বিবাদীর কারাদণ্ড হয়েছে এবং তাদেরকে কারাগারে যেতে হয়েছে, চারজন এক বছরের ভিতর। এবং এই চারজনের মধ্যে তিনজনের বিরুদ্ধে আবার প্রতারণা এবং বড় ধরনের জোচ্চুরির অভিযোগ ছিল। চতুর্থ যে লোকটি, তার বিরুদ্ধে বাণিজ্যিক ঘুষের অভিযোগ ছিল এবং সেই ব্যবসায়িক জালিয়াতির অংশ হিসেবে তাকে এক বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল এবং এই আসামি দুই দিন কারাভোগের পর জামিনে মুক্তি পেয়েছিলেন। তাহলে নজির যেটি বলছে সেটি হলো যে একজন আসামিকে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং কারাদণ্ড দেওয়ার পর তিনি দুই দিন মাত্র কারাগারে ছিলেন এবং তিনি জামিন নিয়ে বাইরে বের হয়ে চলে এসেছেন। সুতরাং এক্ষেত্রে যদি ট্রাম্পের ক্ষেত্রে কারাদণ্ড দিয়েও দেওয়া হয়, তারপরেও ট্রাম্পের সামনে সুযোগ রয়েছে যে তিনি জামিনে বাইরে বের হয়ে আসতে পারেন এবং তিনি যদি জামিনে বের হয়ে আসেন তিনি তো নির্বাচনী প্রচার প্রচারণায় অংশগ্রহণ করতে পারছেন। এই মামলায় এখন আইন কি বলছে? যুক্তরাষ্ট্রের আইন বলছে যে এই মামলায় সর্বোচ্চ চার বছরের কারাদণ্ড হতে পারে, সর্বনিম্ন হয়তো ষোলো মাস বা যদি কারাদণ্ড দেওয়া হয় এটি, এবং যদি কারাদণ্ড দেওয়া না হয় তাহলে অর্থদণ্ডের এটি বিধান রয়েছে। এখন প্রশ্ন হলো যে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে তো ফৌজদারি অপরাধে যদি তাকে সাজা দিয়ে দেওয়া হয় তাহলে ডোনাল্ড ট্রাম্প কি সে দেশের আইন অনুযায়ী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, নাকি তিনি নির্বাচনে অযোগ্য ঘোষণা করবেন? পৃথিবীর অনেক দেশ আছে যেখানে কারো বিরুদ্ধে একটা এক বছরের কারাদণ্ড দেওয়া হলে তিনি আর নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন না, তিনি সংসদ সদস্যই হতে পারেন না। আমেরিকার আইন বলছে, আমেরিকার আইন প্রেসিডেন্ট হওয়ার জন্য যেসব শর্তগুলো দেয় সেসব শর্তগুলোর মধ্যে তিনি কতটুকু বয়স হলে তিনি নির্বাচনে লড়তে পারবেন, তিনি ন্যাচারালি আমেরিকায় জন্মগ্রহণ করেছেন কিনা, মানে বাই বর্ন আমেরিকার নাগরিক কিনা, তিনি একাধারে আমেরিকাতে চোদ্দ বছর ভাবে চোদ্দ বছর বসবাস করেছেন কিনা, এরকম কিছু কিছু শর্তগুলো রয়েছে। কিন্তু কোনো জায়গাতে স্পষ্ট করে বলা হয়নি যে আমেরিকার কোনো নাগরিক যদি ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হয় বা আদালত যদি তাকে ফৌজদারি অপরাধের কারণে সাজা দেয় তাহলে তিনি সে দেশের প্রেসিডেন্ট নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, এরকম কোনো বিষয় উল্লেখ করা নেই। আচ্ছা, এখন বিচারক এর আগে কারাদণ্ডের সম্ভাবনার কথা তিনি বলেছিলেন। যেমন গত ষোলো এপ্রিল জুরি নির্বাচনের সময় বিচারক বলেছিলেন যে প্রত্যেকেই জানেন যে ট্রাম্প এই মামলায় দোষী সাব্যস্ত হলে তার সম্ভাব্য কারাদণ্ড হতে পারে। এখন সম্ভাব্য কারাদণ্ড হতে পারে আর কারাদণ্ড দিয়ে দেওয়া দুটো এক বিষয় নয়। সুতরাং আমাদেরকে এগারো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে যে সত্যি সত্যি ট্রাম্পকে ট্রাম্পকে কারাদণ্ড দিয়ে দেওয়া হয় কি না। এখন ডোনাল্ড ট্রাম্প এই যে আদালতে, আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের কথা আপনারা শুনে থাকবেন এবং তিনি বেশ মুখ খুলেই কথাবার্তা বলে থাকেন যে কোনো বিষয়ে। তো এই মামলা চলাকালীন সময়েও ডোনাল্ড ট্রাম্প যে জুরি রয়েছেন, বিচারক রয়েছেন, তাদেরকে নিয়ে নানা রকম মন্তব্য করেছেন এবং ট্রাম্পকে এই মন্তব্য থেকে বিরত রাখার জন্য তাকে দশ বার সাজাও গুনতে হয়েছে এক হাজার ডলার করে। আচ্ছা, এখন এখন যে আচ্ছা তাহলে এই গেল যদি ট্রাম্পের সাজা হওয়ার বিষয়ে, যদি সাজা হয় তাহলে সেটি কি হবে, নির্বাচনে সেটি কি প্রভাব পড়বে, সেসব বিষয়গুলো রয়েছে। এবারে চলুন আমরা যেই পর্নোস্টারকে স্টর্মি ড্যানিয়েলস, তাকে যে ঘুষ দেওয়ার অভিযোগে ডোনাল্ড ট্রাম্প এরকম একটা মামলায় এরকম একটা গুরুত্বপূর্ণ সময়ে এসে ফেসে গেলেন, আপনারা বলতে পারেন দোষী সাব্যস্ত হলেন, সেই পর্নোস্টার স্টর্মি ড্যানিয়েলস সম্পর্কে আমরা একটু জানি। আচ্ছা, এখন নিউ ইয়র্কের ম্যানহাটনের ডিস্ট্রিক্ট আদালতের বিচারকরা, যে বিচারক মানে জুরিরা, সাতাত্তর বছর বয়সী ট্রাম্পকে ব্যবসা সংক্রান্ত নথিতে মিথ্যা ঘোষণা দেওয়ার জন্য দোষী সাব্যস্ত করেছেন। তাহলে এই মিথ্যা ঘোষণার বিষয়টি কি ছিল এটি আরেকবার আপনাদেরকে বলি যে দু হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনের আগে ট্রাম্প তার সাবেক আইনজীবী মাইকেল কোহেনের মাধ্যমে স্টর্মি ড্যানিয়েলকে এক লাখ ত্রিশ হাজার ডলার দেন। কেন দেন? যে এটা হলো স্টর্মি ড্যানিয়েলের দাবি যে এক দশক আগে দু হাজার ছয় সালে তাদের মধ্যে একটা শারীরিক সম্পর্ক হয়েছিল, এই শারীরিক সম্পর্কের কথাটি যেন তিনি প্রকাশ না করেন। আর ডোনাল্ড ট্রাম্প বলছেন যে না, কোনো রকম সম্পর্ক হয়নি, কিন্তু স্টর্মি ড্যানিয়েল যেসব কথাবার্তা বলছে এইসব কথাবার্তা থেকে তার মুখ বন্ধ রাখার জন্য তিনি ওই টাকাটি দিয়েছিলেন এবং এই যে টাকাটি তিনি দিয়েছিলেন এই টাকাটি তার ব্যবসায়িক কাগজপত্রের নথিতে তিনি গোপন করেছিলেন। আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প এখন এসে বলছেন যে এই যে এত এত কিছু হচ্ছে এই জন্য এইগুলো সব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তিনি তার পলিটিক্যাল অপোনেন্ট জো বাইডেনকে দাবি করতে চান, দায়ী করতে চান এবং নির্বাচনকে সামনে রেখে এইসব করা হচ্ছে তার ইমেজ নষ্ট করার জন্য, এসব বিষয়গুলো তারা ওরকমভাবে এটি করছেন। আচ্ছা, স্টর্মি ড্যানিয়েলস হলো তার নিকনেম বা ছদ্মনাম, তার প্রকৃত নাম হলো স্টেফানি ক্লিফোর্ড। তিনি আদালতে যেসব সাক্ষ্য দিয়েছেন বা আদালতের তথ্য থেকে সাংবাদিকরা যেসব news করেছে সেসব news থেকে জানা যায় যে তিনি লুইজিয়ানা অঙ্গরাজ্যে তার মায়ের কাছে তিনি বড় হয়েছেন এবং স্বল্প আয়ে, অল্প টাকায়, মানে তাদের পরিবার খুব বেশি সচ্ছল ছিল তা নয়, কম টাকাতেই তার শৈশব কেটেছে। ড্যানিয়েলস যখন হাই স্কুল শেষ করেন তখন সেই স্কুলে যারা সবচেয়ে বেশি ভালো ফল করেছিল ওরকম দশ শতাংশ স্টুডেন্টের ভিতরে তিনি ছিলেন। মানে ড্যানিয়েলের রেজাল্ট অ্যাবাভ অ্যাভারেজ, মানে সাধারণ ছাত্র ছাত্রীদের চেয়ে স্টর্মি ড্যানিয়েলের রেজাল্ট ছিল অনেক ভালো। এবং স্কুল থেকে বিভিন্ন রকম সংবাদপত্র বের হয় না, আপনারা যারা স্কুলে, কলেজ এবং ইউনিভার্সিটিতে গেছেন তারা জানেন যে একটা ম্যাগাজিন বের হয়। ওরকম স্কুলে যে ম্যাগাজিন বের হয়েছিল সেই ম্যাগাজিনটা তিনি সম্পাদনা করতেন। সম্পাদনা করতেন মানে হলো ওই ম্যাগাজিনে যারা আর্টিকেল দিত, কবিতা দিত বা কোনো কিছু লিখতো, তিনি সেই লেখাগুলো দেখে দিতেন, ভুল থাকলে কারেকশনের চেষ্টা করতেন। এটা একটা মেধার কাজ। সাধারণত একটা ক্লাসের মেধাবীরা বা একটা ডিপার্টমেন্টের মেধাবী স্টুডেন্টরাই কোনো একটা এই যে যে ম্যাগাজিনগুলো বের হয় বা যে জার্নালগুলো বের হয় সেসব জার্নালগুলোর সম্পাদনার দায়িত্ব পায়। আমি নিজেকে মেধাবী বলছি না, কিন্তু ল ডিপার্টমেন্টের চিটাগং ইউনিভার্সিটিতে যেই জার্নাল বের হয় ল ভিশন, আমি তার সম্পাদনা পর্ষদের মেম্বার ছিলাম। মানে মূল সম্পাদক আমি ছিলাম না, কিন্তু সম্পাদনার যে বডি কয়েকজনকে নিয়ে করা হয়, আমি তাদের একজন ছিলাম। আচ্ছা, তো এখন গেল। এবং টেক্সাসের একটি বিশ্ববিদ্যালয়ে পশুর ওষুধ নিয়ে তিনি পড়াশোনার সুযোগ পেয়েছিলেন, কিন্তু সেখানে তিনি পড়াশোনা কন্টিনিউ করতে পারেননি। এখন সতেরো বছর বয়সেই আপনারা জানেন যে ওখানে একটু বয়স হলেই, আঠারো হলে আমেরিকানরা নিজেরা আয় করার চেষ্টা করতে থাকে। যখন সতেরো বছর বয়স হলো তখন স্টর্মি ড্যানিয়েল নিজের খরচ মেটানোর জন্য তিনি বিভিন্ন জায়গায় গিয়ে ডান্স করতেন, মানে নাচতেন। এবং এই নাচের পরে তিনি একসময় নুড মডেলিং এবং পর্ণ ছবিতে অভিনয় করা শুরু করে দেন। এবং তিনি ছিলেন ওই সময়ে সবচেয়ে কম বয়সী তার সময়ে এই পর্ণ ছবির পরিচালক। এবং তিনি অনেকগুলো পুরস্কার পান। তিনি টেলিভিশন শোতে বিভিন্ন চরিত্রে এবং the forty year old virgin, knocked আপের মতো ছবি, এসব সিনেমাগুলোতে তিনি অভিনয় করেছেন। এবং একটা সময় এসে ড্যানিয়েলস এই এই জগৎটা ছেড়ে দেন। এই জগৎটা পিছনে ফেলে রেখে তিনি তার মতো করে বেশ কিছু সফল ছবির তিনি স্ক্রিপ্ট লিখেছেন এবং তিনি অবসর সময়ে ঘোড়ায় চড়তেন। তার একটা মেয়ে হয়েছে, সে মেয়েটাকে তিনি বড় করেন এবং এভাবেই তিনি তার আগের অতীত জীবনটিকে পিছনে ফেলে তিনি নতুন একটি জীবন বেছে নেন এবং সেই জীবন নিয়ে তিনি এগিয়ে যেতে থাকেন। কিন্তু দু হাজার আঠারো সালে এসে ওয়াল স্ট্রিট জার্নাল একটা প্রতিবেদন করে, যেই প্রতিবেদনের পর এই ডর্মি ডর্মি স্টার প্রতিবেদনের পর ড্যানিয়েলস মনে করেন যে এই প্রতিবেদনের পরে তার জীবনে বিশৃঙ্খলা নেমে আসে। আচ্ছা, আহ এই প্রতিবেদন তার জীবনের যত আড়াল আছে, যত লুকিয়ে থাকা বিষয়গুলো আছে, সেই সব বিষয়গুলোকে সরিয়ে দেয় বলে তিনি দাবি করেন এবং ট্রাম্পের সঙ্গে তার যে সম্পর্ক, সেই সম্পর্কের বিষয়টি সামনে চলে আসে। এই হলো গিয়ে স্টর্মি ড্যানিয়েলসের যেই জীবন, তার যেই সেটা আমি আপনাদেরকে বললাম। এখন এই নির্বাচনে, সামনে যে নির্বাচন হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প রিপাবলিকানদের পক্ষ থেকে এই নির্বাচনে অংশগ্রহণ করবেন বলে মোটামুটিভাবে এখনো পর্যন্ত স্থির আছে। এই নির্বাচনে এই যে অভিযোগ, এই অভিযোগ কি ধরনের প্রভাব ফেলবে এ বিষয় নিয়ে একটু আলোচনা করতে পারি আমরা। এবং আপনারা জানেন যে আমেরিকার সংবিধানে এরকম কোনো শর্ত নেই যে ফৌজদারি অপরাধের রেকর্ডধারী ধারী কোনো কাউকে প্রেসিডেন্ট হতে দেওয়া যাবে না। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের যদি সাজাও হয়, তিনি যদি কারাগারেও চলে যান, ধরে নিলাম কারাদণ্ড হলো, কারাদণ্ড নাও হতে পারে, দেখা গেল যদি কারাদণ্ড হয়েও যায়, তিনি যদি কারাগারেও থাকেন, তাহলে কারাগারে থেকেও তিনি নির্বাচন করতে পারবেন। এবং তিনি যদি প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে যান, জনগণ যদি তাকে ভোট দেন, তাহলে তো তিনি নির্বাচিত প্রেসিডেন্ট হলেনই। বরং এই নভেম্বরের পাঁচ তারিখে, নভেম্বরে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, ডোনাল্ড ট্রাম্প মনে করছেন যে এই বিষয়ে তিনি তো অপরাধ স্বীকার করেননি, কাজে তিনি এখনো সংক্ষুব্ধ আছেন। তিনি মনে করছেন যে নির্বাচনের দিন ভোটাররা সঠিক রায় দিবে, আমেরিকার যত ভোটার আছেন তারা। আচ্ছা, ট্রাম্পের প্রার্থী হতে কোনো বাধা নেই। এখন তিনি আপিল করারও পরিকল্পনা করছেন এবং আগামী এগারো জুলাই সাজা ঘোষণা করা হবে। এখন দোষী সাব্যস্ত হয়ে যাওয়ার পর ট্রাম্পের রাজনৈতিক পরিণতি কি হবে সে বিষয়ে কোনো কিছু এখনো বলা যায় না। কারণ হলো যে এর আগে কখনোই আমেরিকার কোনো প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্টের বিরুদ্ধে বা নির্বাচনে লড়তে যাচ্ছেন এমন কোনো একজন প্রার্থীর বিরুদ্ধে এই ধরনের ফৌজদারি অভিযোগ ওঠেনি এবং ফৌজদারি অভিযোগে তাদেরকে দোষী সাব্যস্ত করা যায়নি। যুক্তরাষ্ট্রের সাউদার্ন মেথডিস্ট ইউনিভার্সিটির সেন্টার ফর প্রেসিডেন্সিয়াল হিস্ট্রির পরিচালক জেফারি অ্যাঙ্গেল বলছেন যে তার কি ঘটতে যাচ্ছে তার ইঙ্গিত খুঁজে পেতে তারা প্রায়ই ইতিহাসের দিকে তাকান, কিন্তু ইতিহাসে এমন কোনো রেকর্ড নেই এখনো পর্যন্ত, যেটি আপনাদেরকে বললাম। ফলে এখন কি হতে যাচ্ছে এ বিষয় নিয়ে কোনো কিছু তারা বলতে পারছে না। আচ্ছা, এখন বিভিন্ন জনমত এই নির্বাচনকে ঘিরে সেখানে এটি বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জো বাইডেনের একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং বেশ কটি সুইং অঙ্গরাজ্যে যেখানে দুদুল্যমান ভোটাররা এখনো সিদ্ধান্ত নেননি তারা বাইডেনকে ভোট দেবেন নাকি তারা ট্রাম্পকে ভোট দেবেন, এই সিদ্ধান্ত তারা এখনো নেননি, সেসব জায়গাগুলোতে এখনো ট্রাম্প এগিয়ে রয়েছেন। কিন্তু এই যে এখন দোষী সাব্যস্ত হওয়ার পরে সামনে তো আরো কিছু জরিপ হবে, এই জরিপ না হওয়া পর্যন্ত এখনই বলা যাচ্ছে না যে তাদের মনোভাব কি। এখন যেগুলো ট্রাম্প এগিয়ে আছেন সেগুলো তো হলো আগের জরিপের ফলাফল, নতুন জরিপের ফলাফল তো এখনো সামনে আসেনি। ফলে সামনে যে জরিপ আসবে সেই জরিপের পরেই বলা যাবে যে এই ঘটনার প্রভাব ভোটারদের উপর পড়েছে কিনা এবং ডোনাল্ড ট্রাম্পের ভোট কমে যাচ্ছে কিনা। কিন্তু যখন রিপাবলিকান পার্টির প্রার্থী বাছাই চলছিল প্রাইমারিতে, তখন বুথ ফেরত জরিপে, মানে বুথ ভোট দিয়ে ফিরে এসে জরিপে অংশগ্রহণ করে অনেকে বলেছিলেন যে ফৌজদারি অপরাধে যদি ডোনাল্ড ট্রাম্প দোষী সাব্যস্ত হয়ে যান তাহলে ডোনাল্ড ট্রাম্পকে তারা আর ভোট দেবেন না। কিন্তু সেই সংখ্যাটা কত, ডোনাল্ড ট্রাম্পের ভোট কতটুকু কমতে পারে, সেই বিষয়টি বোঝার জন্য, পরিষ্কার হওয়ার জন্য সামনের দিনগুলোতে আরো কিছু জরিপ অবশ্যই হবে এবং সেই সব জরিপের ফলাফল থেকেই বোঝা যাবে যে সত্যি সত্যি ট্রাম্পের অবস্থা এখন কি হয়ে হচ্ছে। আচ্ছা, ভোটাররা নভেম্বরে যেসব জিনিসগুলো নিয়ে ভাবতে পারেন বলে বিশ্লেষকরা বলছেন, সেটি হলো যে আমেরিকার মূল্যস্ফীতি, জিনিসপত্রের দাম বৃদ্ধি, যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্ত পরিস্থিতি, চীন ও রাশিয়ার সঙ্গে প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্রের অবস্থান কি থাকলো, এবং ইসরায়েল এবং ইউক্রেনে যে টাকা ব্যয় করা হয়েছে সে টাকা ব্যয় করার যৌক্তিকতা, এসব বিষয় হয়তো নির্বাচনের সময় ভোটাররা বিবেচনা করবেন। ফলে ডোনাল্ড ট্রাম্প এই ফৌজদারি অপরাধে দায়ী হয়ে হলেন কি না সেসব বিষয় ভোটাররা বিবেচনা নাও করতে পারেন বলে কোনো কোনো বিশ্লেষক সেগুলো বলছেন। কাজেই এখনই ঠিক নির্বাচনে কি ধরনের ফলাফল পড়বে সেটি বলা একটা প্রিমেচিওর হয়ে যাচ্ছে, সেটি বলা এখনই সম্ভব হচ্ছে না। এজন্যে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। কিন্তু রিপাবলিকান পার্টি যারা ডোনাল্ড ট্রাম্পকে প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান, তারা ব্যাপকভাবে ডোনাল্ড ট্রাম্পের পক্ষে এসে দাঁড়িয়েছেন এবং তারা যে ডোনাল্ড ট্রাম্পের পক্ষে নিয়ে পক্ষ নিয়েছেন সেটি স্পষ্ট হয়ে উঠছে যে তাদের দাতারা, মানে যারা ফান্ডিং করে নির্বাচনের জন্য, তারা দুহাত খুলে ডোনাল্ড ট্রাম্পকে এখন টাকা দিচ্ছে। এই জুরিরা দোষী সাব্যস্ত করার পরেও নির্বাচনের খরচের জন্য এই টাকা তারা দিচ্ছে এবং এই যে টাকাগুলো দেওয়া হচ্ছে এতে করে নির্বাচনের ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প নিশ্চয়ই আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। এটিকে আপনারা রিপাবলিকান পার্টির পলিসিও বলতে পারেন যে তারা তাদের যে প্রেসিডেন্ট পদপ্রার্থী রয়েছে সেই প্রেসিডেন্ট পদপ্রার্থীকে বাদ করে দিচ্ছে না, মানে বাতিলের খাতায় রাখছে না, বরং কিভাবে তাকে এই পরিস্থিতি থেকে বের করে নিয়ে আসা যায় তারই একটা চেষ্টা সেই একটা পলিটিক্সে রিপাবলিকান পার্টি তারা করছে। মানে এখন রিপাবলিকান পার্টির যতক্ষণ পর্যন্ত তারা ডোনাল্ড ট্রাম্পকে নিজেদের প্রার্থী হিসেবে রাখছে ততক্ষণ পর্যন্ত এটাই তো স্বাভাবিক যে ডোনাল্ড ট্রাম্পকে তারা যে কোনোভাবে যে কোনো রকমভাবে তারা সহযোগিতা করবে এবং ডোনাল্ড ট্রাম্প যেন বিজয়ী হয়ে চলে আসতে পারে সে বিষয়টি তারা দেখবে, এটাই তো হওয়ার কথা। যাই হোক, আলোচনা শেষ করার আগে যে অভিযোগ স্টর্মি ড্যানিয়েলস করেছেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দু হাজার ছয় সালে তাদের একটা অন্তরঙ্গ ঘনিষ্ঠতা হয়েছিল এবং সেটা মুখ বন্ধ রাখার জন্য, সেটা কাউকে না বলার জন্য মিস্টার ট্রাম্প তার আইনজীবীর মাধ্যমে এক লাখ ত্রিশ হাজার ডলার তাকে ঘুষ দিয়েছেন। যখন আদালতে দুজনের ভেতরে দেখা হলো তখন স্টর্মি ড্যানিয়েল ট্রাম্পের দিকে খুব একটা তাকিয়ে থাকেননি। তিনি ম্যাক্সিমাম সময়ই তাকিয়ে থেকেছেন জুরিদের দিকে এবং তিনি কথা বলেছিলেন একটু তাড়াহুড়ো করে। সো তাকে আদালত থেকে বলা হয়েছে যে তুমি ধীরে সুস্থে বলো, ধীরে সুস্থে বলো। যাই হোক, এই হলো গিয়ে মার্কিন নির্বাচনের মানে সর্বশেষ পরিস্থিতি। ওখানে ডোনাল্ড ট্রাম্প এবং তাকে ঘিরে যা হলো সেই সব বিষয়গুলো বললাম। তাহলে আমি ঘটনাটাকে আরেকবার সাম আপ করে দিই। সেটা হলো যে চৌত্রিশটি অভিযোগে, ফৌজদারি অভিযোগে ডোনাল্ড ট্রাম্প দোষী সাব্যস্ত হয়েছেন, জুরিরা তাকে দোষী সাব্যস্ত করেছে। আদালত এখনো তাকে কোনো রায় দেয়নি। এগারোই জুলাই আদালত ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে রায় দেবেন। সেই রায়ে আদালতের সামনে দুটো অপশন আছে, একটা হলো যে মোটা অঙ্কের জরিমানা করা, দ্বিতীয়টি হলো যে তাকে কারাদণ্ড দেয়া। আবার এই ধরনের মামলায়, যে মামলার ডোনাল্ড ট্রাম্পকে দোষী সাব্যস্ত করা হয়েছে, সেই ধরনের মামলায় কারাদণ্ড দেওয়ার নজির খুব একটা বেশি নিউ ইয়র্কের ম্যানহাটন আদালতগুলোতে নেই। আবার গত এক বছরে চারজনকে কারাদণ্ড দেওয়াও হয়েছে, এদের মধ্যে একজন আবার দুদিন কারাদণ্ড খেটে জামিনে বের হয়ে গেছেন। এখন ট্রাম্প যদি দোষী সাব্যস্ত হয় এবং তাকে সাজা দেওয়া হয়, তাহলে আমেরিকার সংবিধান অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে অংশগ্রহণ করার এই জন্য কোনো বাধা থাকবে না। তবে নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের সমর্থন কতটুকু বাড়বে বা কতটুকু কমবে সেটি লেটেস্ট কোনো জরিপ না হওয়া পর্যন্ত এখনই অনুমান করা যাচ্ছে না। আগে ট্রাম্পের যেসব অবস্থানগুলো ছিল, যেসব কথাবার্তাগুলো বলা হয়েছিল এবং যারা বলেছিলেন যে ট্রাম্প দোষী সাব্যস্ত হলে তারা ডোনাল্ড ট্রাম্পকে ভোট দেবেন না, তারা তাদের মানসিকতা বা মন পরিবর্তন করেছেন কি না সে বিষয়েও এখনো জরিপ না হওয়া পর্যন্ত কোনো রকম তথ্য জানা যাবে না। সো এই ছিল আমার কাছে। যারা এই লাইভে আমার সঙ্গে যুক্ত ছিলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। এবং আলোচনা এবং আপনাদের আমি দেখতে পাচ্ছি যে রাজ কমেন্ট করেছেন, বলেছেন হ্যালো, হ্যাঁ thank you. Palestine বলস বলেছেন হেই, তিনি বলেছেন যে Israel or Palestine, no India speak. <laughs> Comment করার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।